সকল বন্দি কলাম লিখে ছুটি দেন শাহবাগে জাদুঘরের সামনে এসে একজন থেকে শুরু করে যতজন হয় তার প্রচন্ড কথা বলেন এবং এটা তো বলা দরকার আমরা মনে করি যে এই যে বুদ্ধিভিত্তিক লড়াইটা তো দরকার কিন্তু আফসোস কি দেখেন আমরা তর্কের খাতিরে ধরেও নেই আমরা তো আর না আমরা তো শাহবাগতন্ত্র কায়েম করব না আমার যে খুনি সেও যদি বিচারগ্রস্ত হয় আমি বলতে চাই যে এটা আদালতকে প্রমাণ করতে হবে যে সে বিচারগ্রস্ত তার উপরে তার বিচার করতে হবে দেখেন এই যে প্রত্যেকটা ঘটনা ঘটার সাথে গত পনেরো বিশ বছরে মন্দিরে হামলা পূজার সময় হামলা বলার চেষ্টা করা হয়েছে এখানে ধর্মপ্রাণ মুসলমানরা করেছে আপনারা লিখে রাখেন একটা মিডিয়া আজকে বলতে পারবে না হাসিনার আমলে যতগুলো মন্দিরে হামলা করা হয়েছে পূজার উপাসনালয়ে হামলা করা হয়েছে বলা হয়েছে ধর্মপ্রাণ মুসলমান আব্দুল গফুর আব্দুল করিম আব্দুর রহিম তারা কোরআন শরীফ থেকে এসেছে মন্দিরে গিয়ে পরবর্তী একটা তদন্ত কমিটিও এইটাকে সত্য বলে প্রমাণ করতে পারে এবং করেও নাই এবং এই যে সর্বশেষ পার্বত্য চট্টগ্রামে আমরা দেখলাম যেখানে এই যে ধর্ষণের কথা বলে বাংলাদেশের পুরো তাই কি অদ্ভুত ব্যাপার পার্বত্য চট্টগ্রামে একটা পাতা খুশি পড়ার আগেই সাহবাগে এসে বলা শুরু হয়ে যাবে সেখান থেকে সেনাদেরকে সরাইতে হবে কেন পার্বত্য চট্টগ্রাম থেকে সেনাদেরকে সরাইতে তাহলে তোমাদের দাদাবাবু দিল্লির দিয়ে পার্বত্য চট্টগ্রাম দখল করাইতে সুবিধা হয় এই জন্যই কি তোমরা বৈঠে দেখো একই অবস্থা দেখেন নর্সাউথ বিশ্ববিদ্যালয়ের মতো একটা জায়গায় একজন শিক্ষার্থী যেই অবমাননাটা করলো আমি অবাক হই আমরা মাঝে মধ্যে বলি যে আমাদের এখানে ধর্মপ্রাণ মুসলমান মাঝে মধ্যে অনেক কিছু বুঝে না মাঝে মধ্যে তারা অনেক কঠিন ভাষার কথা বলে ফেলে কিন্তু আমি অবাক হই এইরকম বাংলাদেশে আলিম সমাজের পক্ষ থেকে ধর্মপ্রাণ মানুষদের পক্ষ থেকে যে রিয়াকশন হওয়ার কথা ছিল তারা তার কিছুই করেন নাই তারা সংযমের পরিচয় দিয়েছেন এবং দেখেন ইমতিলাব মঞ্চের অবস্থাটা কি কঠিন আমরা কোন বিপদে আগে আমাদের ধর্মপ্রাণ মুসলমানদের হাতে প্রায় ধরে বলি ভাই প্লিজ আদি পইকে যখন হত্যা করা হয়েছে প্লিজ বলেছি আল্লাহর ওস্তে আপনারা সংযত থাকেন এই প্রত্যেকটা ঘটনায় বাংলাদেশের মুসলমানদেরকে আমরা শান্তিতে থাকতে বলি আপনারা বলেন এই রকম শান্তিতে থাকতে পক্ষে ধরছে তারা কি শুধু এখানে মুসলমানদেরই কাজ তাদেরই সমস্ত দায় আপনাদেরকে একটা উত্তর দেই ভাইরা হ্যাঁ এই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব টিকে রাখা এখানের ইসলাম ইনসাফ দিন থাকবে কি থাকবে না এর সাথে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব সরাসরি প্রশ্ন জড়িত বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অক্ষুণ্ণ থাকলে পরেই এখানে ইসলাম থাকবে এখানে ইমাম থাকবে এখানে মুসলমান থাকবে আর যদি এখানে স্বাধীনতা সার্বভৌমত্ব ধ্বংস হয়ে যায় তাহলে বন্ধুরা আমাদের কাশ্মীর হয়ে যেতে তিন দিনের বেশি সময় লাগবে না তাই এই রাষ্ট্রটিতেই একার দায়িত্ব যেহেতু সব থেকে বড় দায়িত্ব মুসলমানের সেই পরিবারের বড় ভাই হিসেবে তাকেই সব থেকে ত্যাগটা স্বীকার করতে হবে আমাদের আর কিছু করার নাই ভাইয়েরা আমরা তারা পরিবারের বড় সন্তান আপনারা জানেন ওই পরিবারের অক্ষুণ্ণতা ধরে রাখার জন্য তারাই বারবার ত্যাগ করতে হয় এখানের মুসলমানরা হল বাংলাদেশ নামক রাষ্ট্রের সব থেকে গুরুত্বপূর্ণ স্বাধীন সার্বভৌম সন্তান সুতরাং তারাই বারবার ত্যাগ করতে হবে কারণ এই রাষ্ট্র যদি ধ্বংস হয়ে যায় তাহলে অন্যদের কোনো দুঃখ নাই তারা আনন্দই পাবে আপনাদেরকে একটা কথা আজকে বলি বাংলাদেশের মুসলমানদের একটা সমস্যা হইল তারা কোথায় কোথায় বলে তারা নাইনটি পার্সেন্ট ভাই এই নাইন্টি থেকে বের হয়ে আসেন আপনি যতদিন না পর্যন্ত বুঝবেন এই নাইন্টি পার্সেন্ট মধ্য মধ্যে দিয়ে আপনার চাইতে রয়েছে ততদিন আপনি এখানে কিছুই করতে পারবেন না এই বাংলাদেশের আঠারো কোটি মানুষের মধ্যে মুসলমান পরিচয়ের মানুষেরা হলো সব বড় কালচারাল মাইবরিটি প্রমাণ আমি আপনাকে বলি তার বড় প্রমাণ হইলেও কোন মন্ত্রীরে যদি সামান্য হামলা তো কথা কোন ষড়যন্ত্র হয় তাহলে বাংলাদেশের বিশ্ববিদ্যালয় শিক্ষক এনজিও থেকে শুরু করে সবাই সেটার পক্ষে মুহূর্তে জীবনের থেকেও পবিত্র পুরান কারীমকে যদি লাঠি মেরে নষ্ট করা হয় তাহলে তার পক্ষে তো দূরের কথা তার ব্যাপারে একটা সামান্য শব্দের প্রতিবাদ করাকেও কেউ তারা সাম্প্রদায়িকতা মনে করেন